এগুলো কিসের তেল কাকা?
এটা হলো কাকা জোঁকের তেল, এটা ওই যে গাছ গাছড়া দেয়া, জাল টাল দেয়া,
এটা মূলত কিসের জন্য কাজে লাগে?
এটা বিষ ব্যথা, ওই আপনার প্যারালাইসিস হয়ে গেছে এক সাইড, দুর্বল, ওইটার জন্য কাজ করে।
চলে, ভালো চলে?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আসছি এটা খাগড়াছড়ির পাহাড়ি বাজারে। আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের সবজি, পাহাড়ি জিনিস নিয়ে আসছে ওনারা। এখানে সবাই বাজার করতেছে। আমরা আনকমন একটা জিনিস দেখলাম, সেটা হইলো এই যে এটা। আচ্ছা, এটা কি আলু? এটা ডান্ডা আলু, এটা কাঁচা খায়? মিষ্টি? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, thank you. কাঁঠাল বের হয়ে গেছে না? আমি 50 চিকন চিকন করে পলি পলি দেই আর কি। জি, হালকা। এই যে আমরা অবশেষে ক্যাপসিকাম নিলাম 2 কেজি, 2 কিলো, 120 টাকা দাম দর করে নিলাম। সাইজটা বড়ই আছে, কিন্তু একটু কালার আসে নাই আর কি। এমনি সাইজ বড় সাইজেরই, সাইজ অনেক বড় আছে। এই আর কি, ঠিক আছে, সুন্দর। আপনি তো আজকে ঠকে যেতেন, আপনি হিসাব ভালো বুঝেন না। 180 টাকা দিবেন, 100 টাকা রাখছেন তো, আরো 180 টাকা আমাকে ফেরত দিবেন। 180 ঠিক আছে? আরে আহা, লাল মূলা, এগুলো এদিকটাতেই ভালো হয়। এটা কি জিনিস এটা? কি কয়? আসসালামু আলাইকুম গাইস, আমরা অবশেষে খাগড়াছড়ি থেকে কিছু বাজার নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাই। এখানে কলা আছে 12টা, 12, 4, 16, 20, 22টা কলা আমরা মাত্র, আপনার যেটা আমরা সবজি খাই, এটা মাত্র 40 টাকা দিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে ক্যাপসিকাম, সাইজও ভালো, 2 কেজি নিয়েছি। এই যে এখানে আরও আছে, দেখছেন, এটার দাম মাত্র 120 টাকা করে। আর এটা হচ্ছে মটর, যদিও বা একটু হালকা লাল হয়ে, মানে হালকা একটু ইয়া মনে হয়, সবুজের ইয়াটা কম। এটা আমরা 2 কেজি নিয়েছি হলো 240 টাকা, 120 টাকা করে। এখানে বেল দেখতেছেন, মজার ব্যাপার হলো এক এক বেল আপনার অনেক বড় বড়, চারটা বেল আমরা নিয়েছি মাত্র 120 টাকা দিয়ে। আর এটা হচ্ছে ভুট্টা, এটা 25 টাকা করে কেজি, 2 কেজি নিয়েছি। আর কলা আছে, কলাটা আমরা নিয়েছি হলো, কত পড়ছে আমাদের কলা? 50 টাকা দিয়া 12টা কলা নিয়েছি, 15টা আছে। আর ডাব নিয়েছি আমাদের ঘরে খাওয়ার জন্য। Thank you সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।